শস্য বীমা প্রকল্পে যারা নথিভুক্ত রয়েছে তাদের জন্য অত্যন্ত সুখবর। শস্য বীমা প্রকল্পের শস্যের ক্ষতিপূরণের টাকা দেওয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। কোন কোন জেলার কৃষকেরা টাকা পাচ্ছে, আপনাদের এলাকায় কবে সেই শস্য বীমা প্রকল্পের টাকা ছাড়বে, সমস্ত বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরপরই পূর্ব বর্ধমানে চাষিদের শস্য বীমার টাকা দেওয়া শুরু কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান জেলায় কিন্তু শস্য বীমার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। কিন্তু টাকা দেওয়া শুরু হওয়ার পাশাপাশি ভুয়ো তথ্য দিয়ে টাকা আত্মসাতের অভিযোগও কিন্তু উঠেছে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত ওই ঘটনায় উত্তাল রায়না ব্লকের বেশ কয়েকটি এলাকা। অভিযোগ রয়েছে যে চাষিদের জন্য বরাদ্দ বীমার টাকা পেয়ে যাচ্ছেন এমন কিছু ব্যক্তিরা যাদের কোনো জমি জমা কিন্তু নেই। এ নিয়ে জলঘোলা শুরু হয়েছে। ক্ষতিপূরণের টাকা কিভাবে অন্যের অ্যাকাউন্টে গেল, কারা এই ঘটনায় যুক্ত তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে বিতর্ক কিন্তু দানা বেঁধেছে। এখানেই শেষ নয়, রায়না ১ নম্বর ব্লকের চাষিরা একজোট হয়ে জেলা পরিষদের অভিযোগ জানিয়েছেন। ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য বিমার টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে পূর্ব বর্ধমানে। জেলার অন্যান্য ব্লকের সঙ্গে রায়না ১ এবং ২ নম্বর ব্লকের চাষিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও কিন্তু টাকা ঢুকছে। কিন্তু একই সঙ্গে অভিযোগও উঠছে রায়না ১ ব্লকের পলাশন গ্রামের বেশ কিছু প্রাপকের বিরুদ্ধে। দেখতে পাচ্ছেন, যদি আপনিও শস্য বীমা প্রকল্পের আওতায় থাকেন, শস্য বীমা প্রকল্পের টাকাটা যেটা কিন্তু সেটা জেলাভিত্তিক ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। প্রথম থেকেই কিন্তু প্রথমে আমরা দেখতে পেলাম পূর্ব বর্ধমান জেলায় কিন্তু শস্য বীমা প্রকল্পের টাকা ঢোকা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।